আমি মাদ্রাসার মধ্যে দুই হাজার দুই সালের শুরু দিক দিয়ে আসছিলাম। এই ফুবের ভিড়ের মধ্যে একটা টিনের ঘর ছিল ভাঙ্গা। আল্লাহ তাআলা হুজুরের মেহনতে, এলাকাবাসীর নেক দৃষ্টির বরকতে, হুজুরের ছায়াতলে এই মাদ্রাসাকে এত উপরে নিছে। আমরা সকলেই হুজুরের জন্য দোয়া করি, দীর্ঘ সময় যেন আল্লাহ তাআলা হুজুরের ছায়াতলে আমাদেরকে রাখেন এবং এই মাদ্রাসাকে আরও উন্নত করতে পারে। সকলে বলেন আমিন। হুজুরে উমরাতে অনেকবার গেছে, বড় হজ করছে। প্রায় সময় আমি হুজুরকে বিদায় করার জন্য গেছি, আবার হুজুর যখন উমরা থেকে আসছে, ঢাকার থেকে হুজুরে আনছি। আলহামদুলিল্লাহ, হুজুরে উমরা করতে গেছে, তাবুক এবং রিয়াদ এই সমস্ত জায়গার মধ্যে হুজুরে প্রোগ্রাম করছে। বিদেশের মানুষ, প্রবাসী লোকেরা হুজুরকে সম্মাননা স্মারক দিছে। আমরা তো তাদের চেয়ে আরো বেশি হকদার হুজুরকে একটা সম্মাননা স্মারক দেওয়ার জন্য। কি বলেন আপনারা? এটাও আমি মনে করি এটা আমার, এটার দ্বারা হক আদায় হইতো না। সামান্য একটু আমরা হুজুরের সম্মান দিলাম, আসলে তো এর চেয়ে আরো বহুত ঊর্ধ্বের সম্মানের অধিকারী হুজুর। আর শুধু হুজুরে নিজে প্রোগ্রাম করে আর নিজের উপকার করে আসছে না, মাদ্রাসার সুনাম মানুষের মধ্যে দিয়ে আসছে, যেন তারা মাদ্রাসার প্রতিও খেয়াল রাখে। আলহামদুলিল্লাহ, অনেকেই মাদ্রাসার প্রতি খেয়াল করতেছে, করবে। এখন আমাদের হুজুরে দোয়া করব, তার পূর্বে ওলামা তোলাবা মুরব্বিয়ান মাদ্রাসার ছাত্র সকলের পক্ষ থেকে হুজুরকে আমরা একটা সম্মাননা স্মারক প্রদান করব। মুরব্বী মুরব্বীরা কই চলে গেছে? আপনার লন এদিকে আন। আপনি দু একটা কথা বলবেন না? সবাই আসেন না, আগে ধরেন
আমি ওইটা
ধরেন। ঠিক আছে, দাঁড়ান।
থাকবে।
আবু বকর বাকাইলি, আবুল হাসান আনসারি, মৌলানা ইউসুফ সাহেব, তাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই মাহফিল হয়েছে। অনেকেই তাদেরকে সহযোগিতা করছে। সকলের জন্য দোয়া করবেন। বিশেষ করে এই মাহফিলের আরেকটা অংশ ছিল কবরবাসীদের জন্য দোয়া করা। আমাদের এই মাদ্রাসার সাবেক যে সমস্ত মুরব্বীরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মরহুম ইদ্দিস চেয়ারম্যান, মরহুম আব্দুল আলী সর্দার, আবু সমা সর্দার, রুইজ আলী সর্দার সহ আরও অনেক মুরব্বীদেরকে আমরা পাইছি, আমাদেরকে অনেক মহব্বত করত। আজকে তারা দুনিয়াতে নাই। এই মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী অনেক লোকই দুনিয়াতে নাই। সকলের জন্য হুজুরের কাছে আবদার হইল, সকলের জন্য, জিন্দা মুর্দা সকলের জন্য হুজুর দোয়া করবেন।